হায় হায়, এটা কি হলো? সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ হাসপাতালে মারা গিয়েছেন। এইদিকে ছাত্রলীগের উপর কঠিনভাবে ঝাঁপিয়ে পড়েছে এনসিপির নেতাকর্মী। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
হাসনাত আব্দুল্লাহর গাড়িতে হামলা। গাজীপুর জাতীয় নাগরিক পার্টির এনসিপি দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহর গাড়িতে হামলা চালিয়েছে দুর্বৃত্তরা।
নেতা হাসনাত আব্দুল্লাহ গাজীপুরে সন্ত্রাসী হামলায় আহত হয়েছেন। এর প্রতিবাদে রাজধানীর বাংলা মোটরে বিক্ষোভ মিছিল করছে এনসিপি।
কার্যালয়, সেই কার্যালয় থেকে বিক্ষোভ মিছিল বের করেছেন এবং বিক্ষোভ মিছিল পূর্ব তারা যদিও সংক্ষিপ্ত সমাবেশ এখন পর্যন্ত করেননি।
আরে হাসনাত ভাই আক্রমণ হয়েছে গাজীপুরে, বাঁচাইতে যাইতে হইব। সার্জিস ভাই ফেসবুকে স্ট্যাটাস দিছে, হাসনাতের গাড়ির উপরে কে জানি চাবাটি দিয়া, বন্দুক দিয়া, ধারালো অস্ত্র দিয়া হাসনাতকে হাসনাতের হাতে রক্তাক্ত করছে।
বাংলাদেশের রাজনীতির একমাত্র জলহস্তি হাসনাত আব্দুল্লাহ, যাকে আমি ভালোবেসে কালা পাঠা হিসেবে এতদিন ডাকতাম, তবে চিন্তা করছি এর নাম আমি চেঞ্জ করে দিব, ওর নাম হইছে অন্তিকা জলহস্তি। জলহস্তি গাজীপুরে আজকে মারছে, গাজীপুরে মারছে, গাজীপুরে এর গাড়ি মারি ভাঙ্গা দিছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহর উপর হামলা চালানো হয়েছে গাজীপুর চৌরাস্তায়। সম্মানিত দর্শক, সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ গুরুতরভাবে আহত হয়ে হাসপাতালে ভর্তি আছেন। শোনা যাচ্ছে সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ কঠিনভাবে আহত হয়েছে, তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারেন হাসপাতালেই। অর্থাৎ সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ নাকি মারা যেতে পারেন, এমনই সংবাদ মাধ্যমে প্রচার হচ্ছে। দর্শক শ্রোতা, বিষয়টি কতটুকু সত্য আজকের এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ কি সত্যি মারা যাবেন? তাকে কত বড় গুরুতর আহত করেছেন ছাত্রলীগ, আওয়ামী লীগ। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওটি দেখে নেই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
হাসনাত আব্দুল্লাহ গাজীপুরে সন্ত্রাসী হামলায় আহত হয়েছেন। এর প্রতিবাদে রাজধানীর বাংলা মোটরে বিক্ষোভ মিছিল করছে এনসিপি। সেখানে আছেন সহকর্মী সুলতান মাহমুদ আরিফ, সরাসরি সেখানে চলে যাচ্ছে।
আরিফ, এই মুহূর্তে বাংলা মোটরের বিক্ষোভ মিছিলের সামনেই দেখতে পাচ্ছি আপনি আছেন। সবশেষ কি পরিস্থিতি জানাবেন এবং আহত এনসিপি নেতা তার সবশেষ কি অবস্থা সবকিছু মিলিয়ে জানাবেন।
গাজীপুরে হাসনাত আব্দুল্লাহ অর্থাৎ এনসিপির যে মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ, তার উপর যে হামলা করা হয়েছে, হামলার প্রতিবাদে কিছুক্ষণ আগেই ঠিক 10টা নাগাদ এনসিপির বাংলা মোটর যে কেন্দ্রীয় কার্যালয়, সেই কার্যালয় থেকে বিক্ষোভ মিছিল বের করেছেন এবং বিক্ষোভ মিছিল পূর্ব তারা যদিও সংক্ষিপ্ত সমাবেশ এখন পর্যন্ত করেননি, তারা রাজু ভাস্কর্যে গিয়ে আনুষ্ঠানিকভাবে বক্তব্য রাখবেন এবং তার আগে তারা বলছেন যে এর পিছনে যারা জড়িত তাদেরকে অনতিবিলম্বে আইনের আওতায় আনতে হবে এবং তারা বলছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা পর্যন্ত এনসিপির যে সমস্ত নেতাকর্মীরা রয়েছেন, যারা জুলাই আগস্টে আন্দোলন করেছেন, সামনের সারিতে নেতৃত্ব দিয়েছেন, তাদের উপরে এ ধরনের হামলা কিন্তু হতে থাকবে। যার সমাধান তারা দেখছেন, তারা বলছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে, আওয়ামী লীগকে ছাত্রলীগের মতো নিষিদ্ধ করলেই পরে এই সমস্যার সমাধান হবে, এটি তারা দাবি তুলছেন। এবং সেই দাবিতেই দেখতে পাচ্ছেন যে বাংলা মোটর থেকে এনসিপির যে নেতাকর্মীরা রয়েছেন তারা একটি বিক্ষোভ মিছিল বের করছেন এবং বিক্ষোভ মিছিল ইতিমধ্যেই তাদের যে কেন্দ্রীয় কার্যালয় সেটি পার হয়েছে। আমরা যতটুকু জানি যে এটি গিয়ে রাজু ভাস্কর্যে শেষ হবে এবং রাজু ভাস্কর্যে হলপাড়া থেকে আরেকটি মিছিল সেখানে এসে একত্রিত হবে এবং তারপরই তারা সেখানে তাদের যে সংক্ষিপ্ত সমাবেশ এবং বিক্ষোভ মিছিলের পরে তাদের যে বক্তব্য মন্তব্য সেটি তারা উপস্থাপন করবেন। তবে এখন পর্যন্ত বলা যায় যে তাদের যে বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিলটি চলছে এবং বিক্ষোভ মিছিল থেকে তারা নানাবিধ স্লোগান তারা দিচ্ছেন এবং তারা বলছেন যে এই যে এনসিপির নেতাকর্মীদের উপরে হামলা এবং বিভিন্ন জায়গায় তাদের উপরে যে তারা যে হামলার শিকার হচ্ছেন, এই হামলার প্রতিরোধে এবং এটি সমাধানের জন্য একমাত্র আওয়ামী লীগকে ছাত্রলীগের ন্যায় নিষিদ্ধ করা ছাড়া এর কোনো বিকল্প সমাধান নেই এবং তারা এই দাবিতে তারা মূলত বিক্ষোভ মিছিল করছেন। কিছুক্ষণ পরে বিক্ষোভ মিছিল শেষ, তাদের সমাবেশ থেকে।
আরে হাসনাত ভাই আক্রমণ হয়েছে গাজীপুরে, বাঁচাইতে যাইতে হইব। সার্জিস ভাই ফেসবুকে স্ট্যাটাস দিছে, হাসনাতের গাড়ির উপরে কে জানি চাবাটি দিয়া, বন্দুক দিয়া, ধারালো অস্ত্র দিয়া হাসনাতকে হাসনাতের হাতে রক্তাক্ত করছে। আশেপাশে যারা আছেন আমি আপনাদেরকে কমেন্টে লোকেশন দিচ্ছি, তাড়াতাড়ি হাসনাতকে বাঁচান ভাই। সার্জিস ভাইয়ের স্ট্যাটাস দিছে হাসনাতকে বাঁচাইতে যাইতে হইব, সবাই রেডি তো? আরে মিয়া চলেন চলেন যাই, হাসনাতকে বাঁচাই, আমাদের বাংলাদেশের নতুন জাতির পিতা, চলেন বাঁচাই। বাঁচাইতে হবে তো, বৈষম্য ধরে রাখতে হবে না, এদেরকে বাঁচাতে হবে না। গাজীপুরে হাসনাতের উপরে দুর্বৃত্তরা, সন্ত্রাসীরা চাবাটি দিয়ে, ধারালো অস্ত্র দিয়ে আক্রমণ করছে। হাসনাত অল্পের জন্য মৃত্যুর হাত থেকে বেঁচে গেছে। যারা নাকি গাজীপুরে এবং কাছাকাছি এলাকায় বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের ভিতরে বা সমন্বয়কারীরা আছেন, দ্রুত চলেন, হাসনাতকে তো বাঁচাতে হবে। হাসনাতের উপরে সন্ত্রাসীরা আক্রমণ করছে ভাই, বাঁচাতে হবে। চলেন চলেন যাই, চলেন মিয়া যাই, দেখি কি করছে। আরে সার্জিস ভাই স্ট্যাটাস মারছে, আরে বাঁচাইতে হইব ভাই, কি করতে হবে ভাই? কি করতে হইব? ভাই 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 ঈদ মোবারক ভাই, ঈদ মোবারক। কি অবস্থা ভাই, ভালো আছেন? সামনে থাকলে একটু কোলাকুলি করতাম ভাই, সত্যি একটু কোলাকুলি করতাম, বুঝছেন? মানে ভাই কি পেটন পেটাইছে ভাই, অল্পের জন্য বেঁচে গেছে। ওই সার্জিস স্ট্যাটাস দিছে যে দুর্বৃত্তরা হাসনাতের উপরে এমন ভাবে আক্রমণ করছে, আপনার হাসনাত অল্পের জন্য বেঁচে গেছে। আচ্ছা, হাসনাত সেখানে কেন গেছিল? তার এনসিপির পার্টি আপনার জনগণের মাঝে ভোট চাওয়ার জন্য, আগামী নির্বাচনকে কেন্দ্র করে। আর সেই জনগণই হাসনাতকে অনেকটা নতুন জামাই আদর হিসেবে গ্রহণ করে না, উল্টা জামাই আদরটা একটু উল্টো হয়ে যায়। এখন সার্জিস আপনার স্ট্যাটাসে আইসা কান্নাকাটি করতেছে যে হাসনাতকে বাঁচান। আশেপাশে আইনজীবী এবং বিশেষ করে যারা নাকি বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে জড়িত, তাড়াতাড়ি হাসনাতকে বাঁচান। হাসনাত মরে গেল, হাসনাত রক্তাক্ত।
ভাই কেবল তো শুরু। বর্তমান বাংলাদেশে চলতেছে সমন্বয়ক কিংবা হাসনাত সার্জিস দমন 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 বোঝেন না, দমন। তাদের উপর দিয়া বোল্ডেজার চালা দেওয়া হয়, বোল্ডেজার। তাদের সব কটার উপর দিয়া আস্তে আস্তে বাংলাদেশের মানুষ বুলডোজার চালাবে, বুলডোজার। ও ভাই কি ফিলিংস মনের ভিতরে, কি শান্তি, কি অনুভূতি, এগুলো আসলে প্রকাশ করার মতো না। এরা বিএনপিকে ধমক দেয়, আওয়ামী লীগকে ধমক দেয়, জাতীয় পার্টিকে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করে দিবে, আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে দিবে। বিএনপি নাকি আপনার আওয়ামী লীগের মতো স্বৈরাচার, আর সমস্ত সাধু হচ্ছে এই হাসনাত সার্জিস বা বৈষম্য বিরোধী নামের যেই সন্ত্রাসী বা মীর জাফররা। তাহলে এই মীর জাফরদের কেন ধাপে ধাপে এদেরকে মারতেছে, কেন এদেরকে জামাই আদর দিচ্ছে জনগণ? ওয়াই কেন দিচ্ছে? কারণ এরা তো ভাই আপনার নতুন জামাই, দেশের জাতির পিতা, এদেরকে তো আপনার আপ্যায়ন হবে অন্য লেভেলের। চাবাড়ি দিয়ে, বন্দুক দিয়ে তার গাড়ির উপরে কেন আক্রমণ করা হবে? যেখানে সার্জিস ফেসবুকে এসে কান্নাকাটি করতেছে, হান্নান মাসুদ তিনিও আইসা কান্নাকাটি করতেছে যে সার্জিসকে বাঁচান গাজীপুরের আশেপাশে যে বাজার আছে। কেন? কেবল তো শুরু ভাই, কেবল হচ্ছে কি শুরু, খেলা কেবল শুরু। টি-20 খেলা সামনে আরো হবে। কেবল হচ্ছে মাত্র মানে 2 থেকে 3 ওভার গেল, কেমন? আরো 17 কিংবা আরো 16 ওভার বাকি আছে, দেখতে পারবেন কেমন পেটান পেটায়। লাস্টে হবে হাই হিট খেলা, কেমন? ওভার থাকবে মাত্র একটা, বল হচ্ছে 6টা, আর ব্যাটের বাড়ি হবে আগুন তো আগুন তো। সেই দিনটাও সামনে আসতেছে, দেখতে পারবা। এনিওয়ে দর্শক বন্ধুরা, সবাইকে জানাই ঈদ মোবারক। যে হাসনাতের উপরে যে বা যারা নাকি এই জামাই আদরটা দিছেন, সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। কারণ এরা বাংলাদেশে বর্তমান নির্বাচন চায় না, সংস্কার নামে করতেছে লুটপাট, চাঁদাবাজি, বাকিটা আপনাদের চোখের সামনে। এনিওয়ে আপনাদের
বাংলাদেশের রাজনীতির একমাত্র জলহস্তি হাসনাত আব্দুল্লাহ, যাকে আমি ভালোবেসে কালা পাঠা হিসেবে এতদিন ডাকতাম, তবে চিন্তা করছি এর নাম আমি চেঞ্জ করে দিব, ওর নাম হইছে অন্তিকা জলহস্তি। জলহস্তিরে গাজীপুরে আজকে মারছে, গাজীপুরে মারছে, গাজীপুরে হের গাড়ি মারি ভাঙ্গা দিছে। তো জলহস্তিরে মারণের পর এসে গিয়ে জলহস্তির যে সহযোদ্ধা আছে একটা মলম ব্যবসায়ী সার্জিস ফেসবুকে স্ট্যাটাস দিছে, হাসনাতের গাড়িতে 10-12 জন সন্ত্রাসী গাজীপুর এলাকায় হামলা করেছে, গাড়ির গ্লাস ভেঙে দিয়েছে, হাত রক্তাক্ত হয়েছে, আশেপাশে যারা আছেন হাসনাতকে প্রটেক্ট করুন, কমেন্টে লোকেশন দিচ্ছি, কমেন্টের ভিতরে লোকেশন দেওয়া দিছে। কি লেগা? তখন এত এত লোক আছে, সারা বাংলাদেশের মানুষ তোকে সমর্থন করে, তোকে সমর্থনের লিগা তোরা তোকে কারণ কাছে যাওন লাগে না, হ্যাঁ তোরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিবি, তোকে সমর্থনের লিগা তোকে প্রচুর সমর্থন আছে, তাহলে এখন পুলিশ স্ট্যাটাস কি লেগা? আবার মানুষের ফেসবুক স্ট্যাটাস দিয়া সাহায্য চাস কি লেগা? তোকে এনসিপি নাগরিক পার্টির লোকজন নাইকা, জাতীয় চিলড্রেন পার্টি। এরপরে বাংলাদেশের মিডিয়া তো নিউজে সয়লাভ। এরপরে আরো অনেক স্ট্যাটাস আছে, আপনাকে একটু শোনাই। আব্দুল হান্নান মাসুদ, গাজীপুরের চান্দনা চৌরাস্তায় হাসনাত আব্দুল্লাহ ভাইয়ের গাড়িতে হামলা হয়েছে। এই মাহিন সরকার যেটা এদিকে পুলিশ হত্যার লগে জড়িত আছিল, সচিবালয় ওই যে আগুন দিছিল সচিবালয় আনসার একটা মেরা লাইছিল না, ফায়ার সার্ভিসের কর্মী নাকি আনসার মনে হয়, এটা এই মাহিন সরকার এই স্ট্যাটাস দিছে। গাজীপুরের চান্দনা চৌরাস্তা এলাকায় হাসনাত ভাইয়ের গাড়িতে হামলা হয়েছে, আশেপাশে সবাইকে সহায়তার অনুরোধ। জলহস্তির ছবি দেখতে পারতেছেন, এই যে জলহস্তির হাতের ভিতরে মনে হয় কিছু একটা কুত্তা মুত্তা কামড় দিছে গাড়ির ভিতরে, যাই হোক, এরপরে গাড়ি ভাঙে গেছে, গাড়ি ভাঙনের ছবি দেখেন। সব থেকে মজার যেটা বিষয়, যেটা মজা পাইছি আমি যে স্ট্যাটাসটা দেওয়ানোর পর, সাদিকুর রহমান খান এসে একটা মানে জামাতের একদম পেইড এজেন্ট, ঠিক আছে, জামাতের একদম ইউনূসের পাঁচ একটা দালাল। এখন পর্যন্ত পুলিশ পৌঁছায়নি, হাসনাত আব্দুল্লাহকে রক্তাক্ত করা হয়েছে। তোকে বহুত আগে কইছি যে তোকে বাংলাদেশে ভবিষ্যৎ ভালো না। এই বাংলাদেশে যত কিছু কস না কিনলে বিএনপি আর আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে আর কোনো দল জন্ম নিতে পারবে না, এগো বাইরে কেউ ক্ষমতা দিতে পারবে না, ঘুরা ফিরা বিএনপি আর আওয়ামী লীগ ক্ষমতা আইব। এটা মনে করছে তোরা ইতিহাস উল্টাই এলো, তোকে ইউনূস বাপ কি লেগা, তোকে ইউনূস বাপ, তোকে হিলারি বাপ, তোকে বাইডেন আব্বা, তোকে পাকিস্তানের শাহবাজ শরীফ আব্বা, তোকে জিন্না আব্বা, তোকে যত আব্বাই আছে না কি লেগা, লাভ নাই, হইব না, কোনো সুযোগ নাই। পৃথিবীর বড় বড় রাষ্ট্রগুলা খুঁজা দেখা, ওই যে ঘুরা ফিরা দুই তিনটা রাজনৈতিক দলই প্রধান থাকে। ভারত প্রতিবেশী হেন দেখ কংগ্রেস আর বিজেপি, মার্কিন যুক্তরাষ্ট্র জাগত আব্বা ডাকস, এক দেশে গিয়া দেখ ডেমোক্রেট আর হয়েছে রিপাবলিকান, এরকম বিশ্বের বহুত দেশে যেগুলা গণতন্ত্রের উদাহরণ যেসব দেশগুলা, এগুলাতে দুইটা দলই থাকে রাজনৈতিক। বাংলাদেশ ওই দুইটা দলই থাকবো। স্বাধীনতার পরে বিএনপির জন্ম হয়েছে, যদিও বিএনপির আমি কোনো রাজনৈতিক দল মনে করি না, তারপরেও তাকে একটা জনসমর্থন আছে, বাংলাদেশের সব জায়গায় এক সংগঠন আছে, সব জায়গায় নেতাকর্মী আছে। সেই জায়গা থেকে বিএনপি আর আওয়ামী লীগের বাইরে এটা জামাত মামাত দিয়ে হইতো না, এবি পার্টি, সিবি পার্টি, হ্যাঁ, বাল পার্টি, সাল পার্টি, হাঙ্কির পোলাগো পার্টি, লাভ নাই, হইতো না। তো তগো ভবিষ্যৎ কি হইব এবার ভাই ভালো। গাজীপুর হয়েছে আওয়ামী লীগের দুর্গ, এখন একটা পরিস্থিতি খারাপের দিকে আছে দীক্ষা মনে করছে পাবলিক সুপ্ত অবস্থায় আছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। তোকে কি মনে হয় আওয়ামী লীগ সবাই পালাইছে? পালাই নাই। জেলের ভিতরে কতগুলো ঢুকাইছস, জেলের বাইরে বহুত কর্মী আছে এখনো যারা দেশে থাকে। আর একটা কথা কই, এই যে সেনাবাহিনী, পুলিশ, বিজিবি, হ্যাঁ, র্যাব, এটি যখন মনে করছে লেভেল প্লেইং গ্রাউন্ড মানে সৃষ্টি করে দিব বাংলাদেশে, মানে এই ব্যারাকে ফিরে যাইব আর্মি, তোকে তোরা 24 ঘন্টা টিকা পারবি কিনা সন্দেহ আছে। তোকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পোলাপাইন, তোকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পোলাপাইন যারা তোকে লোক আন্দোলন করছিল জুলাই, এরাই তোকে গাড়াইবো। কইলাম মিলাইনিস কথাটা, এরাই তোকে গাড়াইবো এবং এমন গারান গাড়াইবো দেখবি গাড়াই টিএসসি নিয়ে গিয়ে বাইন্দা থুয়ে দিচ্ছে তোর ল্যাংডা ল্যাংডা কইরা, ঠিক আছে। যাই হোক, এই এনসিপির জাতীয় চিলড্রেন পার্টি, জাতীয় নাপাক পার্টির মুখ্য সমন্বয়ক না কি জানি, যাই হোক গা, দক্ষিণাঞ্চলের না উত্তরাঞ্চলের জায়গা, এই জলহস্তির আগে আমি ডাকতাম কালা কালিয়া, কালা পাঠা। যেটা আরেকটা নিউজ পাইছি হচ্ছে গিয়া গাজীপুরে নাকি টাকা টোকার ভাগানতে গেছিল, যে ঝুট ব্যবসা গার্মেন্টস ব্যবসা কোন জায়গায় চান্দাবাজি করবার গেছিল, এটা এখনো সঠিক ইনফরমেশন পাই নাই, পাইলে পরে এটা নিয়ে আরেকটা ভিডিও আমি বানাইমু। তো যাক গা, গাজীপুরে গিয়া আপ্যায়নের শিকার হয়েছে, এটা আপ্যায়ন অ্যাকচুয়ালি হয়েছে নাকি এটা নাটক করছে এটাও দেখার বিষয়। নাটক করে অন্য কোনো ইস্যু দামাচাপা দেওয়ার লাগে, করিডোর ইস্যু দামাচাপা দেওয়ার লাগে নাটক করছে কিনা এটাও দেখার বিষয়। যাক গা, কালার লাগে অনেক অনেক শুভকামনা, জলহস্তি এগিয়ে চলো, আমরা সবাই তোমার পাশে আছি। ধন্যবাদ।
প্রিয় দর্শক মণ্ডলী, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর উপর কঠিন হামলা চালিয়েছেন ছাত্রলীগ আওয়ামী লীগের নেতাকর্মী। প্রিয় দর্শক শ্রোতা, সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ গুরুতরভাবে আহত হয়েছেন, তিনি হাসপাতালে ভর্তি আছেন। এইদিকে লাখো জনতার মিছিল নিয়ে বের হয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর ভালোবাসার লোক, তাকে যারা ফলো করে। দর্শক যাই হোক, এই সম্পর্কে আপনারা কি বলতে চান? দেশের একজন সচেতন সাধারণ নাগরিক হিসেবে আপনাদের মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।